খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা kuet শান্তই হচ্ছে না। শিক্ষার্থীদের তুমুল আন্দোলনের মুখেও পদ আঁকড়ে বসে আছেন উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মাসুদ। তার পদত্যাগের দাবিতে একের পর এক কর্মসূচির পর এবার প্রতীকী কফিন মিছিল করে উপাচার্যের পদত্যাগ চাইলেন আন্দোলনকারীরা। 23 এপ্রিল সন্ধ্যা 6:15টার দিকে kuet ক্যাম্পাসে মিছিল বের করেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারের সামনে থেকে শুরু হওয়া মিছিলটি কুয়েটের প্রশাসনিক ভবনের সামনে গিয়ে শেষ হয়। সেখানে উপাচার্যের প্রতীকী কফিন রেখে তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখান শিক্ষার্থীরা। 23 এপ্রিল সকালে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার কুয়েটে গিয়ে অনশনরত শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করেন। তবে তাতে কাজের কাজ কিছুই হয়নি। শিক্ষার্থীরা তাদের দাবি থেকে সরে আসেননি। লাগাতার কর্মসূচি ও দেশ জুড়ে বিক্ষোভ হলেও কুয়েটের ভিসি অধ্যাপক মাসুদ পদত্যাগ করবেন না বলে জানিয়ে দিয়েছেন। অধ্যাপক মাসুদ বলছেন, সরকার না সরালে তিনি স্বেচ্ছায় পদত্যাগ করবেন না। আর শিক্ষার্থীরাও তার পদত্যাগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার প্রতিজ্ঞা করেছেন। খুলনা প্রতিনিধি মোহাম্মদ নুরুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।